দেশে চলমান বন্যায় আঠারো জেলার দুই মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। রোববার সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে বন্যা পরিস্থিতি নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এ তথ্য জানান ত্রাণ প্রতিমন্ত্রী। তিনি আশ্বস্ত করেন, দেশে দুর্ভোগের শিকার হয়ে একটি মানুষও মানবেতর জীবনযাপন করবেন না। এদিকে বন্যা কবলিত অনেক এলাকায় দেখা দিয়েছে তীব্র খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট। এমন পরিস্থিতিতে ত্রাণই বানভাসীদের একমাত্র ভরসা।
বাংলাদেশে চলমান বন্যায় সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, ফেনী, রাঙামাটি, খাগড়াছড়ি, শেরপুর, বান্দরবান, কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, লালমনিরহাট, সিরাজগঞ্জ, বগুড়া ও টাঙ্গাইল সহ মোট আঠারোটি জেলায় পানিবন্দী লাখো পরিবার। বেহাল যাতায়াত ব্যবস্থা, দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান। উজানের ঢল ও ধারাবাহিক বৃষ্টিপাতে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার কাজীপুর সদর, বেলকুচি, শাহজাদপুর ও চৌহালি উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানিতে ডুবেছে ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান। এতে দুর্ভোগে পড়েছেন পানিবন্দী মানুষ। পানি আরও দুই তিন দিন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে জানিয়ে মাঝারি আকারের বন্যার কথা বলছে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। জামালপুরে যমুনার পানি কিছুটা কমলেও তেইশটি ইউনিয়ন ও তিনটি পৌরসভার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে লক্ষাধিক মানুষ পানিবন্দী। পানিতে ডুবে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান। তলিয়ে গেছে জেলার সাত হাজার হেক্টর জমির ফসল। গবাদি পশু নিয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন দুই হাজার মানুষ। শুকনো খাবার ও বিশুদ্ধ পানির সংকটে বন্যার্তরা। গাইবান্ধায় বন্যার পানি কিছুটা কমলেও চারটি উপজেলার উনত্রিশটি ইউনিয়নে পানিবন্দী রয়েছে অন্তত সত্তর হাজার পরিবার। টানা আট দিনের বন্যায় বিশুদ্ধ পানি ও খাবার সংকটে এখানকার বানভাসীরা। ভারী বৃষ্টিপাত না হওয়ায় মৌলভীবাজারের নদ নদীর পানি কমতে শুরু করেছে। ইতোমধ্যে মনু ও ধলাই নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে বইছে। সেই সাথে কুশিয়ারা নদীর পানিও কমতে শুরু করেছে। তবে ভোগান্তিতে বন্যার্তরা। এদিকে বন্যার্তদের সহায়তার জন্য পর্যাপ্ত ত্রাণ মজুত রয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। রোববার আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি।
যেখানে যেখানে বন্যা হয়েছে শতভাগ আশ্বস্ত করেছে যে প্রত্যেক জায়গায় পর্যাপ্ত মজুদ আছে।
G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।